Friends, good morning, welcome back to our YouTube channel. আজকে আবার একটা নতুন ভিডিওর সাথে চলে এসেছি। আর দেখো মানে এখন সকাল হয়ে গেছে, এখন মানে অনেকটাই সকাল। তো কি বলতো, এখন রোদটা বেরোয়নি আজকে, এতক্ষণ রোদটা বেরিয়ে যায়, মানে একদম সকাল থেকে রোদটা বেরিয়ে যায়। আর আমি এই দেখো চেয়ার নিয়ে কি বলতো এই মাঠের দিকে, মানে মাঠের দিকে মুখ করে একটু বসেছি, মানে হাওয়াতে, মানে রাতে মানে প্রচণ্ড ঘরে গরম লাগে। আর এই যে দেখো শিল্পী দাঁড়িয়ে আছে। তো এই যে দেখো আজকে ভিডিওটা এখান থেকেই শুরু করছি। তো সারাদিনের সব কিছু তোমাদেরকে শেয়ার করার চেষ্টা করবে শিল্পী। তো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। কেন বলছি স্কিপ না করে দেখতে থাকো কেন বলো তো, স্কিপ করে দেখলে ওয়াচ টাইমগুলো মানে আসছে না। আর আমাদের মানে 1000 সাবস্ক্রাইব হতে আর কিছুদিন মাত্র বাকি। তো তোমরা সাপোর্ট করো আর স্কিপ করে ভিডিও দেখো না বন্ধুরা। মানে স্কিপ করে ভিডিও দেখলে মানে যে ওয়াচ টাইমটা সেটা যোগ হয় না, যে 4000 ঘন্টা ওয়াচ টাইমটা মানে প্রয়োজন হয়, সে মানে সেটা এখনও পূরণ হতে অনেক দিন লাগবে, সময় মানে বেশি সময় লেগে যাবে। তো তোমরা একটু ভিডিওটা পুরো দেখো। আর এই যে দেখো শিল্পী দাঁড়িয়ে আছে, তো ভিডিওটা এখান থেকে শুরু করি। তো কি করছো শিল্পী এখন?
দাঁড়িয়ে আছি।
তো দাঁড়িয়ে আছে, মানে গরমে সবারই হালত খারাপ, মানে নাজেহাল হয়ে যাচ্ছে, এত গরম, মানে রাতে পাখার হাওয়া মানে গায়ে লাগছে না। তো চলো বন্ধুরা সারাদিনের ভিডিওটা দেখতে থাকো। তো আমি তো কাজে চলে যাব একটু পরে খাওয়া দাওয়া করে। তো চলো বন্ধুরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আর এই যে দেখো ফ্রেন্ডস, মানে মুড়ি খাবার তরকারি আজকে হয়ে গেছে, মানে এবার মুড়ি খাবো। এই যে দেখো তরকারিটা ঠান্ডা করতে দেওয়া হয়েছে আজকে। কি বলতো, এই যে মুসুরি কলাই সিদ্ধ হয়েছে, মুসুরি কলাই সিদ্ধ আর আলু দিয়ে সিদ্ধ হয়েছে মুসুরি কলাই, মানে খোসা মুসুরি, এটা গোটা মুসুরি। তো এটা দিয়ে মুড়ি খেতে খুব ভালোই লাগে। আর এই যে দেখো শিল্পী এখন মানে রেডি করে দিচ্ছে, মানে ঠান্ডা করতে দিচ্ছে, গরম তো, আর গরম মানে এমনিতেই যা গরম, আর তার জন্য গরমে গরম জিনিস আর খেতে ইচ্ছা করে না, তাই জন্য আগে থেকে ঠান্ডা করতে দিচ্ছে। এবার মুড়ি খাবো, দিয়ে কাজে চলে যাব। এই যে দেখো তরকারি হয়ে গেল। চলো বন্ধুরা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আর আজকে এখনো পর্যন্ত রোদটা বেরোয়নি, তো এরপরে মনে হয় রোদটা আসবে এবার আস্তে আস্তে। তো চলো। আর এইদিকে দেখো মা, এই যে দেখো ঠাকুর মন্দিরটা সকাল সকাল ধুয়ে নিচ্ছে। আর ওইদিকে দেখলে তো শিল্পী ওই যে তরকারি দিচ্ছে, আর এইদিকে মা এখন ঠাকুর মন্দিরটা ধুচ্ছে। এই যে দেখো মানে মন্দিরটা ধুয়ে দিচ্ছে, মানে প্রত্যেক দিনই ধোয়া হয়, হ্যাঁ প্রত্যেক দিনই মন্দিরটা ধুয়ে দেয়। তো আর কিছুদিন পরে মানে পুজো চলে আসছে, আর বেশি দেরি নেই। ক মাস দেরি মার? মানে ভাদ্র মাসে পুজো হয়, বিশ্বকর্মা পুজোর দিন এখানে পুজো হবে। তো এই বছর পুজোটা মানে একটু বড় করে করার ইচ্ছা আছে, দেখা যাক ভগবানের আশীর্বাদে কতদূর হয়। তো চলো বন্ধুরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আর ওই যে দেখো একটা ভাই দাঁড়িয়ে আছে, ওটা আমার কাকার ছেলে দাঁড়িয়ে আছে। তো চলো। আর এই যে দেখো বন্ধুরা, তোমরা ভাবছো আবার কেন দেখাচ্ছি কলাই সিদ্ধটা, মানে এই যে দেখো মানে দেখো কি ভাসছে, এই যে দেখো মানে শিল্পী সর্ষের তেল দিয়ে দিল, মানে সর্ষের তেল দিয়ে মানে কলাই সিদ্ধটা খেতে বেশি ভালো লাগে মুড়ি দিয়ে, তার জন্য একটু সর্ষের তেল দিয়ে মানে নেড়ে দিল, মানে কাঁচা সর্ষের তেল, তার এটা মুড়ি দিয়ে খেতে তার জন্য বেশি ভালো লাগবে, টেস্টফুল লাগবে আরও। তো তার জন্য একটু সর্ষের তেল দিয়ে দিল, মানে যখনই হয় কলাই সিদ্ধ হোক আর মুসুরি কলাই হোক, তখনই একটু সর্ষের তেল দিয়ে খাই আমি। এই যে দেখো।
আর এই যে দেখো বন্ধুরা, মা এই যে দেখো এখন ঠাকুর পুজো শুরু করে দিয়েছে। মানে আজকে একটু মানে কি বলতো, প্রত্যেক দিন মানে একটু দেরি হয় পুজো দিতে, তো আজকে একটু সকাল সকালই পুজো দিয়ে দিচ্ছে মা। মানে এখন মানে 7:45 বাজছে। তো কেন বলো তো, আজকে মা বলছিল একটু মানে যে আমাদের খাট আছে এই ঘরে মানে খাটের তলাটা একটু পরিষ্কার করবে, নোংরা হয়েছে, তার জন্য একটু সকাল সকাল মানে ঠাকুর পুজোটা করে নিচ্ছে, তাহলে এই কাজটা করতে পারবে। তো এই যে দেখো মা এখন পুজো করছে। আর ওইদিকে তো তোমরা দেখলে শিল্পী কাজকর্ম করছিল। হ্যালো ফ্রেন্ডস, এই যে দেখো সকালে কাজে গেছিলাম, দিয়ে এখন এই কাজে থেকে চলে এসেছি। তোমরা তো দেখলে যে আমি সকালে বললাম যে মুড়ি টুড়ি খেয়ে কাজে যাবো, তো এই কাজে গিয়েছিলামও। তো আমরা কাজে থেকে ঘুরে চলে এসেছি, মানে আমাদের কাজটা হয়নি, কাজটা বন্ধ হয়ে গেছে। তো তোমরা শুনে নিশ্চয়ই বুঝতেই পারছো যে কিসের জন্য বলছি। তো মানে যাদের বাড়িতে কাজ হচ্ছে, মানে যে বাড়িতে আমাদের কাজ হচ্ছে, মানে ওই বাড়িতে খুব খারাপ ঘটনা ঘটে গেছে আজকে, মানে খুবই খারাপ ঘটনা। মানে কি বলবো তোমাদেরকে, তোমরা শুনে নিশ্চয়ই বুঝতে পারছো। তো মানে উনি কালকে মানে সম্পর্কে আমার জেঠু হচ্ছে, যা ওই বিকাশ দাস মানে ডাকছে, তারাও তোমাদেরকে বলি কথা, পুরো কথাটা শোনো তারপর তোমরা। এই যে তোমাদেরকে তো বললাম যে বিকাশ দা ডাকছিল, মানে বিকাশ দা এসছে। তো এই যে দেখো বিকাশ দা বসে আছে, আমাদের বাড়ি এলো বিকাশ দা, এখনই এলো। তো যে কথাটা বলছিলাম বন্ধুরা, কি বলতো, মানে ওদের বাড়িতে যে জেঠু, আমার সম্পর্কে জেঠু হচ্ছে, মানে যাদের বাড়িতে কাজ হচ্ছে, তো উনি কালকে রাতে গান শুনতে গেছিলো, মানে কি গ্রামটার নাম, হামিদপুর, হামিদপুর গ্রামে আজকে ধুলো ঠাপার কথা ছিল, ওখানে মানে গান শুনতে গেছিলো। তো ওনাকে কি বলতো মার্ডার করে দেওয়া হয়েছে, মানে খুন করে দেওয়া হয়েছে, হত্যা করা হয়েছে। তো কি বলবো, শুনে খুবই খারাপ লাগছে। ওনাকে মানে মেরে মানে বস্তায় ভরে ফেলে দেওয়া হয়েছিল। তো যাদের বাড়িতে কাজ করছি ওই বাড়িতে মানে ঘটনা, তার জন্য কাজটা বন্ধ হয়ে গেছে, মানে কাজটা বন্ধ হয়ে গেছে ওই কারণেই। হ্যাঁ, তো কাজটা বন্ধ হয়ে গেছে ওটা বড় কথা নয়, মানুষটা চলে গেল বিনা কারণে। এখনও আমরা কিছু জানি না, যেহেতু আমরা কাজে যাই, কী সূত্রে মারা গেছে বা কী হয়েছে, কে মেরেছে, সব কিছুই জানি না। তো এই যে দেখো বিকাশ, মানে আমরা এসে স্নান টান করে নিলাম একবারেই, মানে ওই বাড়িতে ছিলাম তো, তো একবারে আবার স্নান করে নিলাম। আর অনেকটা সময় চলে গেছে, মানে আমরা তো 8টার সময় কাজে যাই, দেখো এখন মানে 12টা বাজছে। তো ওখানেই ছিলাম এতক্ষণ, মানে খুবই কান্নাকাটি, কি বলবো, খুবই খারাপ লাগছে। তো কি আর করা যাবে, মানুষটা চলে গেল, মানে মানুষটা খুব ভালোই ছিল। হ্যাঁ, তো হ্যাঁ দেখো মানে সবাই বলছে ভালো ছিল। তো এখানে কি কিসের জন্য মারা গেছে এখনও কিছু জানি না আমি, মানে জানলে তোমাদেরকে জানাবো। আর এসব কথা মানে ভিডিওর মধ্যে না বলাই ভালো। হ্যাঁ, তার জন্য দেখো বিকাশ দাকে ডাকলাম, একটু বসবো মাঠে গিয়ে। মানে আজকে রোদ বেরোয়নি, মানে আজকে একদমই রোদ বেরোয়নি, দেখো মানে রোদই আসেনি আজকে, মানে গরমটা ধরে আছে, রোদ বেরোয়নি একদমই। তো ভাবলাম যে একটু মাঠে গিয়ে বসবো, কথাবার্তা বলবো, কি মানে মনটা খারাপ হয়ে গেল। মানে একটা ভালো মানুষ, গ্রামে নিজের গ্রামের মানুষ, তার থেকে বড় কথা একটা বয়স্ক মানুষকে এরকম করে মানে হত্যা করে বস্তায় ভরে, তাহলে কতটা মানে খারাপ ব্যাপার ভাবো। একটা মানুষকে মেরে তাকে বস্তায় ভরে ফেলে দেওয়া হয়েছে, মানে সার, মানে যেখানে সার ফেলা হয় ওখানে ওই গ্রামের মধ্যেই পাশে ফেলে দিয়েছিলাম। তো ভিডিওটা আমি তোমাদেরকে দিতে পারবো না ওই রকম ভিডিও, মানে নাহলে আমি তোমাদেরকে শেয়ার করতাম, মানে ভিডিওটা দিতে পারবো না, মানে বুঝতে পারছো কিসের জন্য।
তো আমি দেখলাম মানে বিকাশ দা মানে ভাই আমাকে পাঠিয়েছে, তো ভাই কোথা থেকে পেয়েছে আমি জানি না। তো ভিডিওতে দেখলাম যে বস্তা করে পুলিশে নিয়ে যাচ্ছে, পুলিশে নিয়ে যাচ্ছিলো তখনই যেরকম লোকে ভিডিও করে সেরকম আমি মানে ঘটনাস্থলে আমি ছিলাম না, আমি তো এই কাজে গেছিলাম। তো এইসব কাণ্ড ঘটে গেল আজকে, কাণ্ডটা মানে এইরকম কাণ্ড, এত খারাপ ঘটনা মানে আমার নিজের কানে মানে শুনেছি অনেক দিন আগে একটা, তোমাদেরকে পরে সেসব জানাবো। মানে শুনেছি কি আমি নিজের চোখে দেখেওছি এরকম একটা অনেক বড় ঘটনা। তো সব কিছু তোমরা আমার ভিডিওর মাধ্যমে জানতে পারবে পরে। মানে আজকে আবার এরকম সেকেন্ড টাইম, এটা আমার জীবনে একটা সেকেন্ড টাইম এরকম ঘটনা আমি শুনলাম, মানে কি বলবো খুবই খারাপ লাগছে। তো একটু যাবো এই মাঠে, একটু বসে থাকবো, ভালো লাগছে না, মন খারাপ হয়ে গেল। তো লোকটা খুবই ভালো ছিল, এটাই আমার বলার কথা। তো চলো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো বন্ধুরা। আর আজকে আর কি ভিডিও করবো, মন খারাপ করছে। চলো আর ওইদিকে শিল্পী কী করছে দেখি, তোমাদেরকেও দেখাই। তো আজকে বাড়িতে একটু কাজকর্ম চলছে, কাজকর্ম চলতে বলছে মা একটু ঘর বাড়িগুলো পরিষ্কার করছে, আর শিল্পী রান্না বান্না করছে। আমি এসে স্নান টান করলাম। চলো তোমাদেরকে দেখাই।
তো আর এই যে দেখো বন্ধুরা, মায়ের খাটের তলা পরিষ্কার করা হয়ে গেছে, তো মানে সব পরিষ্কার করে ফেলেছে মা। আর এই যে দেখো মানে শোকেসের ভিতরে যে জিনিসগুলো আছে সেগুলো পুছে পুছে মানে আবার ভিতরে নতুন করে রাখছে। আর ওইদিকে মানে তোমরা তো দেখলে সকাল সকাল পুজো করে নিল মা। আর এইদিকে দেখো শিল্পী মানে রান্না বান্না করবে। তো এই যে দেখো কাটাকাটি করছে, আজকে শিল্পী রান্না করবে। তো এই যে দেখো আলু কাটছে, মানে খুব গরমে দেখছো তো কীরকম ঘেমে গেছে, তো প্রচণ্ড মানে গরম, দেখো কীরকম ঘামছে দেখো শিল্পী। তো এই যে দেখো রান্না বান্না রেডি হবে। আর এইদিকে তোমাদেরকে দেখাই মানে আজকে কি হয়েছে, মানে রান্না হতে হতে অর্ধেক সময় মানে গ্যাসটা শেষ হয়ে গেছে। তো রান্নাটা অর্ধেক হয়ে গেছে, মানে আমাদের বেশিরভাগ এরকমই হয়। আর এদিকে দেখো ডিম সিদ্ধ হচ্ছে, মানে ডিমের ঝোল হবে নিশ্চয়। তো এই যে দেখো তো গ্যাসটা শেষ হয়ে গেল, এবার উনুনটা ধরাতে হবে, মানে উনুনে রান্না করবে, মা পুজো দিচ্ছে। তারপরে দেখো রান্না শুরু করবে শিল্পী, মানে আজকে শিল্পী রান্না করবে। তো এই দেখো রান্না হয়েও গেছে, মানে আজকে দেখো পাটের শাক হয়েছে, মাছের টক, আলু সিদ্ধ আর ডিমের ঝোল, তোমরা তো তখন দেখলে। তো এই যে দেখো মা এখন খেতে দিচ্ছে, আমরা খেতে বসে যাবো। মা ভাত বেড়ে রেখে দিয়েছে, কি বলতো গরমকাল তো ভাতটা একটু বেড়ে রেখে দিলে ঠান্ডা হয়ে যায়। আর ওইদিকে দেখো শিল্পী বসে গেছে, আর এদিকে বাবাও খেতে বসে গেছে। তো চলো ভাতটা খেয়ে নিই, দুপুর হয়ে গেছে।
হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা। আর এই যে দেখো এখন মানে সন্ধ্যা হয়ে গেছে, তো তোমাদেরকে একটু মানে একটা জিনিস দেখাবো শিল্পী এখন কি করছে। তো এই যে দেখো শিল্পী, ওই যে দেখো তোমাদেরকে দেখা মানে উনুন ধরাচ্ছে। ওই যে দেখো মানে রান্না হবে, মানে দুপুরে মানে এক বেলার জন্য ভাত হয়েছিল, মানে রাতে আজকে ভাত হবে না, মানে ভাত হওয়ার হলে মানে রাতে মানে দিনেই মানে করে নিত একবারে। তো শিল্পী আজকে অন্য কিছু করবে, সব কিছু তোমাদেরকে দেখাবো, তো পুরো ভিডিওটা দেখতে থাকো। যে মানে উনুন জ্বালাচ্ছে, তোমাদেরকে তো দুপুরে বললাম মানে গ্যাসটা শেষ হয়ে গেছে, মানে হট করে রান্না করতে করতে রান্নার মাঝে গ্যাসটা শেষ হয়ে গেছিলো প্রায়, মানে আমাদের গ্যাসটা ওরকমভাবে শেষ হয় রান্নার মাঝে, দুপুরে রান্নার মাঝেই। আর এই যে দেখো এখন উনুনটা ধরাচ্ছে, ওই যে দেখো। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো শিল্পী কী করে দেখি। আর এই দিকে দেখো মা কি করছে, ওই যে মা ওই যে দেখো কি করছে, তোমরা দেখে বুঝতে পারছো। ওই যে মানে কচুর শাক হবে কালকে, তার জন্য কচুর শাক মানে কেটে রাখছে। চলো পুরো ভিডিওটা দেখতে থাকো।
তো এই যে ফ্রেন্ডস দেখো মায়ের কচুর শাক অনেকগুলো কাটা হয়ে গেছে আর অনেকগুলো বাকিও আছে। তো এই যে দেখো কচুর শাকগুলো কেটে কেটে রেখেছে মা, মানে কালকে হবে, মানে একদিন আগে থেকে কেটে রাখতে হয় তার জন্য। আর এই যে দেখো কত খোসা দেখো কচুর শাকের, এই যে দেখো কচুর শাকগুলো কাটা হচ্ছে, তো কালকে কচুর শাক হবে। আর ওইদিকে তোমাদেরকে তো দেখালাম উনুনটা জ্বলছে না, ওই দেখো উনুনটা জ্বলছে না, মানে জ্বলতে চাইছে না,
ঘুমাচ্ছে।
তো উনুনটা ধরছে না। তো এই যে দেখো, আর এইদিকে দেখো মানে মশলা বেটে রাখা আছে, মানে সব রেডি করে রেখেছে, পেঁয়াজ লঙ্কা টমেটো।
এইখানে আবার দিলাম তো, তা হচ্ছে না।
তো তোমরা দেখে ভাবছো হয়তো মানে কিছু হবে, তো হ্যাঁ তোমাদের সত্যি কিছু হবে এখন। তো কি হবে তোমাদেরকে দেখাবো। তো শিল্পী এখন রেডি করুক, মানে উনুনটা তো জ্বলছে না, জ্বালাক জেলে নেক। তো এই যে দেখো বন্ধুরা, তোমাদেরকে তো বললাম, এই যে দেখো কি হচ্ছে, দেখো এটা আলুর দম হচ্ছে, মানে আজ আলুর দম রান্না হচ্ছে। এই যে দেখো শিল্পী আলুর দম করছে। আর এই দেখো শিল্পীর অবস্থা দেখো, শিল্পী দেখি একবার, এই যে দেখো গরমে কি অবস্থা দেখো, মানে প্রচন্ড গরম তো, উনুনের তাপ, আর এমনিতেও এখন গরমকাল। হ্যাঁ তো আলুর দম হচ্ছে। আজকে আরো একটা জিনিস হবে আলুর দমের সাথে, সেটা তোমাদেরকে দেখাবো। তো এই যে দেখো আলুর দমটা খুব সুন্দর সেন্ট আসছে। তো উনুনে রান্না হচ্ছে আজ, গ্যাসটা শেষ হয়ে গেল দুপুরবেলায়, সে তো বললামই তোমাদেরকে। আর এইদিকে দেখো বন্ধুরা, মা এখন এই যে দেখো মানে মা দুধ চা করেছে, তো আমার একটু লাল চা খেতে ইচ্ছা করছে, মানে আমি দুধ চাটা খেতে অতটা ভালোবাসি না, চা মানে অল্পই খাই, আর মানে তার জন্য একটু মা এই দেখো মানে লাল চা করে দিচ্ছে, মানে লিকার চা। এই যে দেখো দু কাপ মতো শিল্পীর জন্য আর আমার জন্য একটু, মানে শিল্পীরও এখন চা খাওয়া উচিত নয়, তো তাও মানে একটু খেতে ইচ্ছা করছে, তার জন্য এই যে দেখো বানাচ্ছে, মা বানিয়ে দিচ্ছে। এই যে তো চলো চাটা বানাক মা। তো এই যে ফ্রেন্ডস দেখো এখন উনুনটা ধরেও গেছে, আর শিল্পী এই যে দেখো মানে পরোটা করতে লেগেছে। যে আজকে মানে তোমরা ভেবেছো হয়তো রুটি হবে, আমাদের বাড়িতে প্রায় রুটি হয়, রুটি আর আলুর দম মানে মাঝে মাঝে হয়। আর এই যে দেখো তার জন্য আজকে মানে কি বলতো আজকে পরোটা খেতে ইচ্ছা করছে সবারই, তাই পরোটা করছে। তো এই যে দেখো উনুনটাও ধরে গেছে। এই যে দেখো শিল্পী মানে এই সবে মাত্র একটা হয়েছে, মানে ওইটা একটু লম্বা হয়ে গেছে, মানে চাটোটা ছোট তো। আর এইদিকে দেখো একটা মা মানে বেলে রেখেছে, মানে মা বেলে দিচ্ছে আর শিল্পী করছে। তো এত গরমে এখানে গরমে বসে থাকা যাচ্ছে না। এই যে দেখো মায়ের অবস্থা দেখো, মা ঘাম ঝরছে, আর এদিকে দেখো শিল্পী তো ভিজেই গেছে মানে ঘেমে। তো চলো এই শিল্পী পরোটা করে নিক। তো আলুর দম হয়েছে, আজকে রাতে পরোটা আর আলুর দম খাওয়া হবে জমিয়ে। তো পুরো ভিডিওটা দেখতে থাকো।
তো ওইখানে
এই যে দেখো এখন পরোটা হচ্ছে, তো চলো শিল্পী করে নিক আর সব কিছু তোমাদেরকে শেয়ার করবো। আর ওই যে দেখো একটা একটা করে করে ওই হটপটের ভিতরে রাখছে পরোটাগুলো। এই যে দেখো, তো মানে হটপটের ভিতরে রেখে দিলে মানে গরমই থাকবে আর মানে শক্ত হয়ে যাবে না, মানে পরোটা একটু মানে ঠান্ডা হলে শক্ত হয়ে যায়, রোল ময়দা তো তার জন্য।
উল্টো দিক দিয়ে দিচ্ছিস তুই, হবে ওদিকে
এই যে দেখো পরোটাগুলো করে নিক আস্তে আস্তে।
আর এই যে দেখো শিল্পী মানে রান্না হয়ে গেছে, মানে আলুর দম বানিয়েছে আর পরোটা করেছে। তো শিল্পী আজকে আলুর দম আর পরোটা বানিয়েছে, মা বেলে দিচ্ছিল আর শিল্পী করছিল। তো পরোটাগুলো খুব ভালোই হয়েছে, তোমাদেরকে দেখাবো। আর এই যে দেখো সবাই খেতে বসে গেছি আমরা একসাথে, আজকে এই ঘরে খাচ্ছি। মানে খুব গরম লাগছে এই ঘরে, এই ঘরটা মাটির ঘর তো, তাই একটু ঠান্ডা থাকে বেশি। আর এই যে দেখো মানে কি বলতো এই পরোটাগুলো দেখো খুব সুন্দর হয়েছে। তো আলুর দমের সেন্টটা খুব ভালোই আসছে, মনে হচ্ছে খুব শিল্পী খুব ভালো করে বানিয়েছে। তো চলো বন্ধুরা খেয়ে নিই, তারপর তোমাদের সাথে কথা আছে কিছু, তো পুরো ভিডিওটা দেখতে থাকো, আমরা খেয়ে নিই, তারপর তোমাদের সাথে কথা বলছি।
বন্ধুরা এই যে দেখো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। তো তোমরা তো দেখলে আজকে পরোটা আর আলুর দম হয়েছিল, তো খুব ভালো হয়েছিল। তারপরে খাওয়া দাওয়া করলাম সবাই মিলে একসাথে। তো বন্ধুরা আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে একটি লাইক করে দিও। আর আজকে যে ঘটনাটা ঘটলো আমাদের গ্রামের, তো কি বলবো খুবই খারাপ লাগছে, আমার একাই খারাপ লাগছে না, আমাদের গ্রামের প্রত্যেকটা মানুষেরই খুব খারাপ লাগছে। একটা মানুষকে হট করে এরকম করে হত্যা করা হলো, খুবই খারাপ একটা ব্যাপার। তো সবই তো তোমাদেরকে বললাম যে কি কি রকম ঘটনা, এর বেশি আমি কি সেরকম কিছু জানি না। তো যদি জানি তোমাদেরকে অবশ্যই জানাবো। তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটি লাইক করে দিও, আর যদি কোনো বন্ধু চ্যানেলে নতুন হও তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকো। তো চলো বন্ধুরা, পুরো ভিডিওটা দেখে কেমন লাগলো অবশ্যই বলো। তো পরের দিন আবার নেক্সট ভিডিওর সাথে দেখা হবে তোমাদের সাথে। তো tata, bye bye, good night. সবাই ঘুমিয়ে পড়ো, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, ঘুমোবো।